আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। অনেক ভালো থাকার পরেও আরেকটু মন ফ্রেশ করতে চলে যাচ্ছি শিক্ষা সফরে। তো আজকের ভিডিওটা শিক্ষা সফরের উপরেই থাকছে। প্রথমেই বলে দিই, আপনি যদি আমার এই ভিডিওতে প্রথম হয়ে থাকেন তাহলে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেওয়ার। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা যে গাড়িতে করে শিক্ষা সফরে যাব সেটিও অলরেডি চলে এসেছে এবং জায়গার অভাবে কলেজ মাঠে গাড়িটি ঘুরিয়ে নেওয়া হচ্ছে। এবং আপনাদেরকে যদি একটু দেখাতে পারি গাড়ির ভিতরের অবস্থা, ইঞ্জিন সহ ড্রাইভারের অবস্থান মোটামুটি ভালোই আছে। কথায় কথায় আজকে কোন জায়গায় শিক্ষা সফর যাব সেটি এখনো আপনাদেরকে জানানো হয়নি। সকল ছাত্রছাত্রীর মতামত নিয়ে আমরা যাচ্ছি বেগম রোকেয়া ভিলা ও ভিন্ন জগৎ। এই প্রথমবারের মতো বেগম রোকেয়া ভিলা ও ভিন্ন জগতে যাচ্ছি, তাই অনেক ভালো লাগছে। আজকে শিক্ষা সফরে হালকা আনন্দ উল্লাস করতে সবাই মিলে একটা বক্স নিয়ে নিয়েছি এবং ইতিমধ্যেই আমাদের কাকিনা থেকে গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য বাস ছেড়ে দিয়েছে। যেতে যেতে লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে এবং বিজিবি ক্যাম্পের সামন দিয়ে যাচ্ছিলাম, তাই ছোট্ট করে একটা ফুটেজ নিলাম। এখন আমরা যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এটি লালমনিরহাট কাউনিয়ায় অবস্থিত এবং সাথেই রয়েছে তিস্তা রেল সেতু।
হ্যালো রহমত, এই আমরা কাউনিয়া পার হচ্ছি।
তো কাউনিয়া পার হওয়ার সাথে সাথেই কাউনিয়া পার হওয়া একটা ডায়লগ দিয়ে দিলাম, যেটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ডায়লগ। তো ডায়লগের কথা বলতে বলতে চলে আসলাম বেগম রোকেয়া ভিলা। আমাদের স্যার আমাদেরকে দেখিয়ে দিচ্ছে সেই পথ। ভিতরে এসেই ভিতরের একটা একাংশ আপনাদেরকে দিলাম। সবাই ঘুরে ঘুরে বেগম রোকেয়া ভিলা দেখছেন এবং বেগম রোকেয়ার যে ভাস্কর্যটি রয়েছে সেখানে অনেকেই ছবি তুলছে। আমিও দুই একটা ছবি নিয়ে নিয়েছি। তো এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেগম রোকেয়ার পুরানো বাড়ি, বাড়ির সাথে তার কবরও রয়েছে এবং তেনাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। এই বাড়িটি হচ্ছে রংপুর জেলা মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দর গ্রামে অবস্থিত এবং এখানেই বেগম রোকেয়ার জন্ম। তো এদিক ওদিক দেখাশোনার পরই সবাই মিলে সকালের নাস্তা করে নিলাম এবং নাস্তা শেষে রওনা হলাম ভিন্ন জগতের উদ্দেশ্যে। তো আপনাদেরকে আর একটা জিনিস বলি, আজকে অনেক ধরনের ফুল দেখেছি, সবগুলো ফুলের সমন্বয়ে একটি ভিডিও তৈরি করেছি, তো আপনারা দেখুন এবং উপভোগ করুন।
ওরে দেখিয়া করলে বিয়া, দেখিয়া করলে বিয়া, দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, হইব অন্তর জ্বালা ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা, ওরে বুঝলে জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। বাজারে বুঝলে। আরে।
তারপরে কি বলে শোন, রূপ দেখিয়া করিলে বিয়া, ও তার মাসুল দিবি জীবন দিয়া। আরে রূপ দেখিয়া করিলে বিয়া, তার মাসুল দিবি জীবন দিয়া। আরে সুন্দর দিয়া করবি রে কি,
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 হয় না যদি অন্তরটা ভালা, ওরে জাতের মেয়ে কালা হইল
ভালা, আরে জাতের মেয়ে কালা হইল ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল ভালা।
তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শিক্ষা সফর নিয়ে আরেকটি ব্লগ আসছে আগামীকাল। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।